যে ছবি দেখলে আমরা প্রাউড ফিল করতে পারবো আসলে।
শোবিজের জনপ্রিয় নির্মাতা রায়হান রাফী ক্যারিয়ারে খুব অল্প সময়ে বেশ কয়েকটি সিনেমা বানিয়ে দর্শক নন্দিত হয়ে উঠেছেন তিনি। তার নির্মিত ও শাকিব খান অভিনীত সিনেমা তুফান দিয়ে বক্স অফিসে ঝড় তোলেন রাফী। এখন নির্মাতার পরিকল্পনায় নতুন সিনেমা লায়ন, যেখানে দেখা যাবে কলকাতার নায়ক জিতকে। একদিকে শোনা যাচ্ছে এক জাহাজের কারণে থমকে আছে সিনেমাটি, অন্যদিকে গুঞ্জন উঠেছে বাজেটের কারণে নাকি স্থগিত রয়েছে রাফির লায়ন। তাহলে কি বাংলাদেশের সিনেমায় দেখা যাবে না জিতকে? জানা গেছে দুই বাংলার যৌথ প্রযোজনায় নির্মিত হবে লায়ন। ওপার বাংলার প্রযোজক হিসেবে থাকবেন শ্যাম সুন্দর দে। তবে এটাও শোনা যায় এই সিনেমায় jeet ছাড়া আরও দেখা যেতে পারে চঞ্চল চৌধুরী, আফরান নিশো কিংবা শরীফুল রাজের মতো তারকাদের। সবকিছু ঠিক থাকলে চলতি বছরের শেষে লায়নের শুটিং শুরু হওয়ার কথা থাকলেও বাজেটের কারণে নাকি স্থগিত সিনেমাটি। সম্প্রতি বিষয়টি নিয়ে ভারতীয় গণমাধ্যমে মুখ খুলেছেন প্রযোজক শ্যাম সুন্দর দে। তিনি বলেন, এটি সম্পূর্ণ গুজব, সিনেমা কেন বন্ধ হবে? প্রায় সিনেমাটি নিয়ে পরিচালক রাফি ও জিতের সঙ্গে কথা হচ্ছে। তাহলে কেন লায়ন নিয়ে এমন গুঞ্জন ছড়ালো? এ প্রসঙ্গে শ্যাম সুন্দর বলেন,
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সিনেমাটির জন্য একটি জাহাজ লাগবে, সেটি জোগাড় করা সময় এবং ব্যয় সাপেক্ষ। ফলে দুই দেশের প্রযোজনা সংস্থা খুঁজে দেখছে সস্তায় কোথায় জাহাজ পাওয়া যায়। মূলত এ কারণে সময় লাগছে, বাজেটের কারণে নয়। তাই এ বছর নয়, দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে শুরু হবে লায়নের শুটিং। সম্ভবত এ খবর থেকেই সিনেমাটি বন্ধ হয়ে যাওয়ার মতো ভিত্তিহীন গুঞ্জন ছড়িয়ে পড়েছে।